এটা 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 কি কাকা?
কুরকুট।
পিঁপড়ের ডিম?
পিঁপড়ের ডিম না, কুরকুট।
কুরকুর মানে লাল পিঁপড়ে? এগুলো কি খাবে নাকি? কি করে খাবে এগুলো?
বেটে খেতে হয়।
বেটে খেতে হয়? আচ্ছা, টেস্ট ভালো লাগে। আমরা যে জানি যে খেতে পারছে না লোকে তাই পিঁপড়ের ডিম খাচ্ছে, এরকম একটা বিশেষ সরকার থাকার সময় বিশেষ একটা তুলেছিল, কথা তুলেছিল যে মানুষ খেতে পারছে না পিঁপড়ের ডিম খাচ্ছে। অ্যাকচুয়াল সেটা নয়, পিঁপড়ের ডিম একটা খাবার, তাই তো? আচ্ছা,
তারপরে অরুচি হলে সে তখন খাওয়া।
সে খাবে না, কিন্তু জেনারেলি পিঁপড়ের ডিম এদিকে একটা খাবার। আচ্ছা আচ্ছা আচ্ছা। পিঁপড়ে, লাল পিঁপড়ে যেগুলো, সেগুলো ছোটো ছোটো, আর এইগুলো ডিম, নালসের ডিম বলে যেগুলো, আর নালসে পিঁপড়ে। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লোয়ারটা তৈরি করে এখানে হাওয়া দিচ্ছে। হাটে এরকম জিনিস সেই প্রথম দেখলাম, এই আদিবাসী হাটে একমাত্র রয়েছে, তাও ঝাড়গ্রামের ভেতরে একদম। এটা কি হাড়িয়া নাকি?
হ্যাঁ, এ হচ্ছে হাঁড়িয়া।
এটা হাড়িয়া আর ওটা mohua.
এটা হাঁড়িয়া।
এভাবে বেছে বেছে দিচ্ছেন। এক বাটি কত করে? 10 টাকা বাটি। এক একজন কতগুলো খেতে পারবে? কত বাটি খেতে পারবে?
আমি 5 বাটি কেন নিব?
হ্যাঁ, আপনি তো খাচ্ছেন। কত?
5 বাটি।
5 বাটি মানে 50 টাকা।
এইটা সেই মাড়ের মতো যে
5 বাটি খেলে ভালোই নেশা হবে।
নেশা হবে না এই হাঁড়িয়া।
ও বিশাল নেশা, তোর পেটও ভরলে নেশা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা সে ভাতের রকম।
এই দাদা খাচ্ছেন, 5 বাটি খেয়ে নিতে পারবেন। 5 বাটি মানে এক বাটিতে অনেকটাই রয়েছে, প্রায় প্রায় 300-400 রয়েছে। নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি উপস্থিত রয়েছি ঝাড়গ্রামের প্রত্যন্ত গ্রামীণ এলাকা কিরাকুটি বা ঢাংড়ি কুসুম, সেই জায়গার হাটে। আজকে শনিবার, সপ্তাহে একদিন এখানে হাট বসেছে এবং পার্শ্ববর্তী যত আদিবাসী গ্রাম আছে প্রত্যেক মানুষ চলে এসেছে হাটে। আমি হাটটা আপনাদের পুরো ঘুরে দেখাবো, কী কী জিনিস পাওয়া যায় এবং কেমন হয় আদিবাসী হাট। আদিবাসী হাট প্রচুর আগে দেখেছেন আমার ভিডিওতে, আমিও প্রচুর করেছি আদিবাসী হাট। তো এইখানে একদম ঝাড়গ্রামের প্রত্যন্ত এলাকাগুলিতে কেমন হয় সেটাই আজকে ঘুরে দেখাবো। তো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। ঢাঙ্গি কুসুম রাস্তার মোড়ে একটা ছোট এরকম প্রতিকৃতি রয়েছে। এটা হচ্ছে বীর গঙ্গানারায়ণ সিংয়ের প্রতিকৃতি। এটা ভূমিজ সম্প্রদায়ের, যে ভূমিজ বিদ্রোহের মহানায়ক, তার প্রতিকৃতি। এর ঠিক পাশে, এই পাশে এইখান থেকে হাটটা শুরু হচ্ছে। এখানে মোটামুটি ছাতা এইসব সারাই করার দোকান। আর ডান দিকে প্রচুর আদিবাসী মানুষরা এসছেন এবং তাদের জিনিসপত্র কেনার জন্য প্রচুর মানুষ এসছেন এবং এভাবে বসে রয়েছেন জিনিসপত্র কিনে। বাস বা অন্য যে গাড়ি এখানে চলাচল করে সেগুলো আসলে ওনারা যাবেন। তো এখানে প্রথমে ব্যাগ, তারপরে বাচ্চাদের খেলার জিনিস, প্লাস মহিলাদের সাজাগোজার প্রচুর জিনিস রয়েছে। আরেকটা জিনিস রয়েছে যেটা জেনারেলি আমি একটা হাটে গিয়ে দেখেছিলাম, সেটা হচ্ছে পুরুলিয়ার হাটে, পুরুলিয়ার দুয়ারসিনি হাটে। আর এখানে দেখতে পাচ্ছি এগুলো কি সবই শঙ্খ? শাখার দাম কীরকম থাকছে এখন?
শাঁখা যেমন নেবেন 250 থেকে শুরু করে 2000, 2500, 3000।
250 থেকে শুরু। আচ্ছা আচ্ছা। এই শাখার ব্যবসা দেখে অনেকটা জিনিস মনে পড়লো। আমার মায়ের বাবা দাদু, উনি শাখা বিক্রি করতেন, শাখার দোকান ছিল তার। আপনারা কি দত্ত নাকি? দত্ত মহন্ত, আচ্ছা, আদিবাসী সম্প্রদায়ের মানুষ।
আমরা মোহন্ত।
বাঙালি না আদিবাসী?
না, বাঙালি ব্রাহ্মণ আমরা।
বাঙালি, ব্রাহ্মণ, বাঙালি ব্রাহ্মণ মহন্ত। আচ্ছা আচ্ছা। এই জেনারেলি দত্তরা হচ্ছে শঙ্খবণিক হয়। ঠিক আছে, করেন। তো খুব সুন্দর লাগলো অনেকদিন পর এটা দেখে, এই জিনিসটা দেখে। শাখার ব্যবসা। আর এই দিকে দুই দিকে পুরো প্রসাধনী দ্রব্য, মোটামুটি এদিকে তাই রয়েছে। আর অনেকটা ভার্স, অনেকটা বড় হাট। আর এখানে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, যেটা বললাম। এখানে প্রথমে ওইদিকে জামা কাপড়ের রো, আর এটা প্রসাধনী জিনিসপত্র, ওখানে ব্যাগ, আর সামনে রয়েছে সবজি, মাছ বাজার। আর আদিবাসী হাটে একটা বিশেষ জিনিস থাকে হাড়িয়া, সেটাও রয়েছে, সেটাও দেখাবো। এটা হচ্ছে পুরো পুরি জামা কাপড়ের। আপনাদের যে মূল জামা কাপড়গুলো আসে কোথা থেকে? এই হাটে বিক্রি করেন সপ্তাহে একদিনই হয়তো? কোন জায়গা থেকে নিয়ে আসেন, ঝাড়গ্রাম না বেলপাহাড়ি? ঝাড়গ্রাম বেলপাহাড়ি। পাইকারি কি ওইদিকে বেশি বিক্রি হয়? পাইকারি জায়গা থেকে আনেন তো, তো পাইকারি বিক্রি কি ওদিকে হয়? আর এই হাটে বিক্রি হয় ভালো? আজকে একটু ফাঁকাই রয়েছে দেখছি এই দিকটা, ওইদিকে আবার ভিড় রয়েছে। মোটামুটি গ্রামীণ এরকম আদিবাসী হাটে জামা কাপড় দোকান রয়েছে প্রচুর, কিন্তু বিক্রি এদিকে বেশ ফাঁকা। আমি ওইদিকে যাওয়ার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো একটা জিনিস দেখছি, এখানে দর্জিও বসেছে, জামা কাপড় কিনে এখানে ফিট করে নিয়ে চলে যাবে। ও, হাটে কামারশালা, এটা কিন্তু নতুন দেখলাম। কামারশালা কি শুধু হাটের দিনই বসে এখানে? এটা কিন্তু শুধু হাটের দিন বসে? এখানে ব্লোয়ার, এটা হ্যান্ডেল ঘুরিয়ে, ইলেকট্রিক না এমনি হ্যান্ডেল ঘোরালেই হাওয়া হয়? আচ্ছা, হ্যান্ডেল ঘুরিয়ে এরকম হাওয়া করে কি তৈরি করছে দেখি। এই কাস্তে দুটো এখন তৈরি করলেন? কাস্তেগুলো কি এখন তৈরি করলেন? আচ্ছা আচ্ছা, এখন ওইগুলো এখন তৈরি করে রাখলেন? আচ্ছা আচ্ছা, এই কাস্তেগুলো এখন তৈরি করে রাখলো পুরো। ও, ধারও দিয়ে রেখেছেন একেবারে, চকচক করছে পুরো কাস্তে, বিশাল ধার। ধারগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি না, এবার হয়তো দেখতে পাচ্ছেন। কত করে বিক্রি হয় এগুলো? 80 টাকা করে। 1 2 3 4 5 6। আচ্ছা, ওই রকম লোহার পাত আনলে ওই লোহার পাত থেকে তৈরি করেন। এটা কি তৈরি করবেন? এটা
এটা দাঁত হবে।
দাঁত, করাত, করাত, করাতের দাঁত। আচ্ছা আচ্ছা, তো ভালো, এরকমভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লোয়ারটা তৈরি করে এখানে হাওয়া দিচ্ছে। হাটে এরকম জিনিস সেই প্রথম দেখলাম, এই আদিবাসী হাটে একমাত্র রয়েছে, তাও ঝাড়গ্রামের ভেতরে একদম।
এই জায়গাটার আসল নাম কি ঢাঙ্গি কুসুম? তাহলে
ঠিক আছে।
তিরাকুটি। আচ্ছা, ঢাঙ্গি কুসুম নয়, হাটের নাম, জায়গার অ্যাকচুয়াল নাম তিরাকুটি। ঢাঙ্গি কুসুম কি তাহলে আগে না পরে? এইদিকে, এইদিকে। আচ্ছা, ঢাঙ্গি কুসুম ওই দিক থেকে যেদিক থেকে এলাম ওটা ঢাঙ্গি কুসুম, এটা তিরাকুটি। আর এখানেও প্রচুর জিনিসপত্র রয়েছে। এখানে দেখছি আরও বেশি জিনিস তৈরি করা হয়েছে। ওটাও কি কাইচি তৈরি হচ্ছে? আর এগুলো দা, কোদাল, কুড়ুল এগুলো তৈরি করে এখন রাখা রয়েছে। বাহ, ওইদিকে বিশেষ একটা জিনিস রয়েছে, আমি সবার শেষে ওইদিকে আসছি। ওইদিকে <laughs> রয়েছে হাটের বিশেষ জিনিস, আদিবাসী হাটগুলোতে যেগুলো পাওয়া যায় সেগুলোতে জেনারেলি দেখি mohua রয়েছে না হাড়িয়া রয়েছে, সেটা আপনাদের সবার শেষে দেখাবো। আদিবাসী হাটের দাম কীরকম থাকে জিনিসের সেটা আগে দেখাবো, আর সবার শেষে দেখাবো ওটা অ্যাকচুয়াল হাড়িয়া না mohua. আর আমরা এখন এখানে প্রবেশ করছি, এখানে তো জেনারেলি রয়েছে। কত করে এগুলো?
10 টাকা পিস।
10 টাকা পিস। কাপড় কাচা না গায়ে? কাপড় কাচা। আর গায়েরগুলো? আর এটা কি সাবান? এটা
ওটা কালো হাঁড়ি মানে
কিসের? এটা
কালে হাঁড়ি মানে
হাঁড়ি মাজা সাবান। আচ্ছা, হাঁড়ি কালো হয়ে গেলে এটা দিয়ে মাজে। এটার দামও 5 টাকা না 10 টাকা? 5 টাকা। রেখে দিই। এটা হচ্ছে হাতি মার্কা সাবান না বাঘ মার্কা? টাইগার, বাঘ, বাঘ মার্কা সাবান। আর এরকম মোটামুটি বিক্রি হয় এখানে। এইগুলো দেখে বেশ ভালো লাগলো, প্যানকেকের মতো দেখতে অনেকটা। আর এই পাশে রয়েছে মাছ ধরার তো এগুলো ঘুনি বলে, ঘুনি। এটা ঘুনি তো?
হ্যাঁ, এটা পাটা।
ওটা কি?
পাটা।
এইটা প্রথম দেখলাম, এটা নতুন দেখলাম। এটা কিভাবে মাছ ধরে এটা?
এটা যেখানে জল নামবে ওখানে বসান দিলেই মাছ ঢুকে যাবে।
আর এপাশে এটা উঁচু করে দেয় নাকি?
এ পাশে কিছু নেই, এটা জল হ্যাঁ, তাহলে মাছ আসে ঢুকবে।
তা মাছ ঢুকে তো আবার উল্টে বেরিয়ে চলে যেতে পারে।
কেন বেরোবে? কে ব্যবস্থা এইভাবে খাল তো ইয়াটা করতো।
আচ্ছা, নিচ দিয়ে তো মাছ বেরিয়ে যাবে, নিচের মাছগুলো।
এই তো জলে এড়ছে তো এইভাবে।
আচ্ছা, স্রোতের বিপরীতে যেতে পারবে না, এটাই হচ্ছে কথা। দাম কীরকম ওগুলোর?
এটা 150 টাকা
150 টাকা। আর এগুলো কি বাঁশের চাষ দিয়ে তৈরি করেছেন?
বাঁশের
নিজে তৈরি করেছেন? ওই একটা তৈরি করতে কতদিন সময় লাগে?
মানে একটাতে একবারে হয় না। এই লাইনটাটুকু করলাম, আবার ইয়া শুকনা করলাম, এভাবে
আচ্ছা, একটা তৈরি করতে মানে দুই দিন তিন দিন লেগে যায়?
দুদিন তিন দিন যেমন লাগবে তখন হয়তো দুদিনে দুটো তৈরি হয়ে গেছে, দুটো তৈরি হয়ে গেছে তখন।
দুদিনে দুটো। আচ্ছা, পার্ট অনুযায়ী তৈরি করছেন। আর 150 টাকা করে বললেন। আর এই ঘুনিগুলো কীরকম? ঘুনি তো অনেক বড় ঘুনি, এটা কত?
ওইটা বেশ। হ্যাঁ, এটা 350।
এটা 350। আর ঘুনি শুরু কত থেকে?
আর বড় আছে 650 টাকা।
650। বা এই ঘুনিটা স্পেশাল ঘুনি, এটা তো একরকম আমি দেখাচ্ছি এপাশ থেকে। আচ্ছা আচ্ছা, মাছ ঢোকায় এই ছোটো জায়গা, এত সরু জায়গায় মাছ ঢোকায়
এদের চুনো মাছ, চুনো মাছ,
চুনো মাছের জন্য। আর এটা তো একরকম সরু জায়গা, তিনটে খোপ আছে। আর এটা দেখছি পুরো অন্যরকম, এটা দেখাচ্ছি আপনাদের, এটা পুরো অন্যরকম। এখানে গোল গোল, অবশ্য মাছ এই গোলের এখান থেকে ঢুকে যাবে ভেতরে, আর বেরোবে না। তাহলে মাছটা বের করবে কি করে যে মাছ ধরবে?
ওটা কানা করো না, কাটা রাস্তা করে দেবো।
ও রাস্তা করে দেবেন, এটারও তাই রাস্তা করে দেবেন, মানে উপর দিক থেকে কেটে নাকি? তাতে সেখান থেকে এমনি মাছ বেরিয়ে যেতে পারবে না। ঘুনি, আর এটার নাম কি বললেন? পাটা আর ঘুনি। মাছ ধরার দুটো জিনিসের নাম শুনলাম, পাটা ঘুনি। আর এইখানকার কুলোগুলো একটুখানি অন্যরকম, কুলোগুলো কিন্তু এই নিচের দিকে বেশ খানিকটা নিচে ঝোলানো রয়েছে। এগুলোকে ওই মুড়ি ঠুড়ি ঝাড়ে এগুলো দিয়ে, চাল মুড়ি এগুলো দিয়ে, ওর জন্য এতটা নিচে এরকম।
চাল, হ্যাঁ, চাল
জেনারেলি আমাদের ওদিকে কুলো এতটা থাকে না, ফ্ল্যাট থাকে। বিক্রি বাটা হয় তখন এদিকে ভালোই।
কম আর কি, ছোট হাট তো
ছোটো হাট তাও তো অনেকটাই বড়, অনেকটা জিনিস বসে, আর সপ্তাহে একদিনই বসে, ওটাই হচ্ছে ব্যাপার।
সপ্তাহে একদিন
আশেপাশে অনেক গ্রাম রয়েছে তো, এদিকে রয়েছে ঢাঙ্গি কুসুম।
গ্রাম আছে
কোন কোন গ্রাম থেকে লোক আসে?
পাশাপাশি মোটামুটি 5-6 কিলোমিটার দূর থেকে আসে লোক, 5-6 কিলোমিটার দূর।
পাঁচ। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এই দুটো তো জিনিস দেখলাম, আমরা ওদিকে যাই। ঝাঁটাও এদিকে বিক্রি হয়, ঝাঁটা এদিকে সবই রয়েছে। এখানে গিয়ে দেখি না, এখানে এরকম টোপলা টোপলা করা, এগুলো কত করে টোপলা টোপলা করা? 10 টাকা করে। সাদা সর্ষে, ধনিয়া, জিরে, আর এটা হচ্ছে পাঁচফোড়ন, এরকম টোপলা টোপলা করা থাকে, সব 10 টাকা এদিকে। এরকম করে বিক্রি করতে সুবিধা, ওয়েট অনুযায়ী 10 টাকা যতটুকু হয় ততটুকু ওয়েট করে দেওয়া। আর এমনি পেঁয়াজ রসুনের দাম কীরকম আছে এদিকে? পেঁয়াজ 20, আমাদের থেকে কম দাম রয়েছে। আর রসুন? আপনাদের এখানে ছিটকি পেঁয়াজ পাওয়া যায় না? সিজন শেষ? আচ্ছা আচ্ছা, ছিটকি পেঁয়াজের সিজনটা শেষ। বেসিক্যালি আমি ইয়েতে গিয়ে দেখেছিলাম, ঝাড়গ্রামে গিয়ে দেখেছিলাম ছিটকি পেঁয়াজ। ছিটকি পেঁয়াজ খেলে নাকি অতি বেগুনি রশ্মির হাত থেকে রক্ষা পাওয়া যায়, বেশি রোদে বেরোনো যায়, কাজ করা যায়, তাই অনেকে ছিটকি পেঁয়াজ খায়। হাটে আম গাছের চারা বিক্রি হচ্ছে, আম হিমসাগর, আবার লেখা রয়েছে কোনখানে আম, এদিকে এই সব সমস্ত কিছু। এখানে এই কাকুর ডুমুর বিক্রি করছে। ডুমুর তো এগুলো কত করে? আচ্ছা, এতগুলো 10 টাকা, এটা 10, চারটে রয়েছে মানে 40 টাকা। আর ওই ওল কত করে কেজি? ওদের দাম ঠিক আছে। আর ডুমুর হচ্ছে এরকম ভাগ ভাগ করে, ওটার অনুযায়ী না, পুরো ভাগ ভাগ করে।
এদিকে ইলেকট্রিক ব্যাটকাটা নেই, আছে ওই দোকানটায় দেখছি রয়েছে ইলেকট্রিক ব্যাটকাটা। পটলের দাম তো বেশি এখানে, এখন তো পটল বেশি। কত করে এখন?
ওইটা 530 টাকা লাভ না,
530 টাকা এক কেজি,
1 কেজি 60 টাকা।
60 টাকা। আমাদের ওদিকে 80 টাকা করে এখন পটল, এদিকে 60 টাকা। মোটামুটি তাও একটু কম, গ্রামের হাট বলে একটু কম, আমাদের ওদিকে একটু বেশি রয়েছে, শহর অঞ্চলগুলোতে যথেষ্ট বেশি রয়েছে। আমরা সবজি বাজারটা ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি। স্পেশাল কি একই রকম সবজি সব জায়গায় রয়েছে, জেনারেলি যেগুলো সবজি হয় সেরকম সবজি সব জায়গায় রয়েছে। আর এটা মনে হয়, এটা কি শাক? এটা কুলে, কুলে শাক বা কুলে খাড়া শাক।
কইলে শাক
কত করে বান্ডিল?
এই 5 টাকা টাকা, 5 টাকা, 5
5 টাকা। এত কম দাম? এই এক বান্ডিল 5 টাকা?
হ্যাঁ।
আমাদের ওখানে হলে 15-20 টাকা চেয়ে নেবে, অনেক কম দাম এখানে। কুলে খাড়া শাক। আর হাটের দৃশ্য এরকম, প্রচুর লোকজন এসছে। আশেপাশের 6-7 কিলোমিটার যেটা বললো তার মধ্যে থেকে যত আদিবাসী গ্রাম রয়েছে, এদিকে দুটো তিনটে রয়েছে, ওইদিকে রয়েছে, অনেক মানুষ এসেছে। অনেক মানুষ এসে তাড়াতাড়ি বাজার করে নিয়ে চলে গেছে। আর এখানে লঙ্কা ভাগে ভাগে বিক্রি হচ্ছে। ভাগ কত করে লঙ্কা?
10 টাকা।
10 টাকা। 50 আছে না 100?
100।
110 টাকা, তা তো কম। পুরো ভাগে ভাগে লঙ্কা বিক্রি হচ্ছে। এইগুলো বেশ ভালো, এগুলো দেখা যায় না জেনারেলি অন্য কোনো হাটে, শুধুমাত্র এই গ্রামীণ হাটগুলোতে বা আদিবাসী হাটগুলোতে দেখা যায়। এটাও কি লঙ্কা 10 টাকা করে? 10 টাকা হয়েছে, মেপে মেপে রাখছে 10 টাকা। আর এখানে কাকা ভুট্টা বিক্রি করছে। ভুট্টা ছাড়িয়ে এইটুকু এইটুকু বেরোচ্ছে, তা অর্ধেক নেই। কত করে বিক্রি করবেন?
30 টাকা কিলো।
কিলো কিলো হিসেবে 30 টাকা। এগুলো কি পুড়িয়ে খাওয়া যাবে নাকি রান্না
হ্যাঁ, পুড়িয়ে খাওয়া যাবে,
যাবে?
পুড়িয়ে সিদ্ধ।
আচ্ছা আচ্ছা, 30 টাকা কেজি। এগুলো মানে ছাট ভুট্টা নাকি? ভুট্টা আপনার জমি নাকি? আপনারই জমি? যেগুলো বাদ পড়ে গেছে ছাট, সেগুলো হাটে বিক্রি করে দিচ্ছেন, ছাড়িয়ে ছাড়িয়ে তাও।
ও কি করবে, এই বছরের বাজারে যা হয়েছে।
এই হচ্ছে ভুট্টার সাইজ। জলে নষ্ট হয়ে গেছে গাছ। তাই এদিকে জল দাঁড়ায় নাকি জমিতে?
জমিতে জল দাঁড়ানো মানে পাহাড়ের জলটা যখন ঝরনটা বেরোয় তখন পুরা।
ও, তখন ফ্লো হিসেবে বেরিয়ে যায়, ওর জন্য সমস্যা হয়। ভুট্টার কেজি 30 টাকা, ভুট্টা কেজি হিসেবে। আর এখানে একজন শুধু ঝিঙে, এই লোকের মনে হয় বাড়ি হয়েছে ঝিঙে। এ কি আপনার বাড়ির ঝিঙে? ওর জন্য শুধু ঝিঙে নিয়ে বসেছেন? বুঝতে পেরেছি, ওর জন্য শুধু ঝিঙে। আর যারা মোটামুটি ব্যবসা করে তারা অনেক জিনিসপত্রই নিয়ে আসে। আর যাদের বাড়ি থেকে নিয়ে আসা, শুধু একটা বা দুটো সবজি হয়েছে বাড়িতে, সেগুলোই নিয়ে চলে আসা। কুমড়ো কত করে কাকা এদিকে?
কুমড়া 20 টাকা কিলো।
20 টাকা কিলো। এগুলো কি চেন্নাই কুমড়ো যেগুলো বলে সেগুলো?
না, ওগুলো নেই দাদা।
কুমড়ো এদিকে হয়? আর আলুটা কি বাঁকুড়া থেকে আসে না এদিকে হয়?
বাঁকুড়া থেকে আসে।
আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে যাই, দেখি মাছ বাজার কোন দিকে আর কি কি মাছ পাওয়া যায়। এদিকে তো জেনারেলি নদী টদি তেমন একটা নেই, সেই হিসেবে কীরকম মাছ পাওয়া যায় তাই। আরেকটা জিনিস দেখছি, কুমড়ো এখানে এইরকমভাবে বিক্রি করছে। এগুলো কি বীজের জন্য বিক্রি করছেন? মানে এটা কি কুমড়ো খাওয়ার জন্য না বীজ কেনার জন্য? ও, আর এই বীজগুলো দিয়ে গাছ হবে?
ওগুলো গাছ হবে।
আচ্ছা, এটা একটা ইয়ে দেখলাম, আপনার বাড়ির কুমড়ো মনে হয়, ওই জন্য এনেছি।
মানে এটা তোমার চৈত মাসের ডিম, মানে ওটা ফাল্গুন মাসে, মানে মাঘ মাসে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাঘ মাসে লাগানো হয়েছিল।
মানে মাঘ মাসে
এটা বিক্রি হলে দুটো হলে বিক্রি হয়ে যাবে। আর কুদরি একটা যে সবজি নিয়ে বসেছে, মানে বাড়ির জিনিস জেনারেলি তাই সবজি, এরকম সবজি বাজার এরকম মাঠের মধ্যে বসেছে। আর একটা জিনিস দেখছি সবজি বাজারের মধ্যে, এটা কি রয়েছে? এটা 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 কি কাকা?
কুরকুট।
পিঁপড়ের ডিম?
পিঁপড়ের ডিম না, কুরকুট। পিঁপড়ে, পিঁপড়ের ডিম।
কুরকুর মানে লাল পিঁপড়ে?
পিঁপড়ে, পিঁপড়ে।
এগুলো কি খাবে নাকি? কি করে খাবে এগুলো?
বেটে।
বেটে খেতে হয়? আচ্ছা, মানে টেস্ট ভালো লাগে? টক টক লাগে। খেয়েছেন আপনারা? আমি দেখানোর চেষ্টা করছি একটা। এ দেখুন পিঁপড়ে, লাল পিঁপড়ে যেগুলো, সেগুলো ছোটো ছোটো, আর এইগুলো ডিম, নালসের ডিম বলে যেগুলো, আর নালসে পিঁপড়ে। এগুলো বেটে আজকে ধরেছেন নাকি? আজকেই ধরা, এগুলো বেটে নাকি খেতে হয়। যাই হোক, এর যে অ্যাসিডটা থাকে পিঁপড়ের হুলে, ম্যালিক অ্যাসিড, পিঁপড়ের হুলে থাকে ম্যালিক অ্যাসিড, সেই ম্যালিক অ্যাসিডের জন্য এগুলো টক টক লাগে, এটা হতে পারে, মানে সর্দির পক্ষে ভালো। আচ্ছা, এই পিঁপড়ে বা পিঁপড়ের ডিম এখানে লোকে এমনিই খায়, খাদ্য হিসেবে দেখা হয় এটাকে, তাই তো? আমরা যে জানি যে খেতে পারছে না লোকে তাই পিঁপড়ের ডিম খাচ্ছে, এরকম একটা বিশেষ সরকার থাকার সময় বিশেষ একটা তুলেছিল, কথা তুলেছিল যে মানুষ খেতে পারছে না পিঁপড়ের ডিম খাচ্ছে। অ্যাকচুয়াল সেটা নয়, পিঁপড়ের ডিম একটা খাবার, তাই তো? আচ্ছা,
তারপরে অরুচি হলে সে তখন খাওয়া হয়।
সে খাবে না, কিন্তু জেনারেলি পিঁপড়ের ডিম এদিকে একটা খাবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, আমি দূর থেকে তামাক মনে করেছিলাম, কালারটা এমন মনে হচ্ছে। এই কাকা পিঁপড়ের ডিম বিক্রি করছেন। কত করে বিক্রি করবেন এক পাতা? 10 টাকা। 9টা রয়েছে, 9টা মানে 9 পাতা। আর ওই রকমভাবে ওর মধ্যে ভরে বিক্রি করে দেবেন, ওইটার মধ্যে দিয়ে বিক্রি করে দেবেন, শাল পাতার উপরে, শাল পাতায় ঠোঙা হয়ে যাবে। বেশ ভালো। এদিকে যারা মনে করেন যে খেতে পায় না জন্য লোকে পিঁপড়ের ডিম খায়, সেটা না, অ্যাকচুয়াল সেটা একদমই নয়। পিঁপড়ের ডিমও হচ্ছে একটা খাবার, মানে একটা ডিশের মধ্যে পড়ে, বেটে পিঁপড়ের ডিম খায় ভাতের সঙ্গে মেখে। এটাই হচ্ছে ব্যাপার, আসল সত্যি হচ্ছে এটাই। এই গ্রাম বাংলায় না ঘুরলে এই সম্পর্কে জানা যায় না। এখানে রয়েছে মাছ আর চিকেনের বাজার। চিকেন এরকমভাবে গরম করে, এগুলো কি দেশি না ব্রয়লার?
পোলট্রি তো বিশাল বড়। আচ্ছা, বড় পোলট্রি না, এটা কালো রঙের ইয়ে, সাইজ বিশাল বড়, গরম করে এরকম ছাড়িয়ে বিক্রি করছে। এগুলোর কেজি কত থাকে এদিকে? আচ্ছা আচ্ছা, দোকান ছাড়িয়ে বিক্রি করছে। এটা কয়লার ধরনের। দাদা চিকেনের কেজি কত থাকে এদিকে? 200। আর এই কালোগুলো চিকেন নাকি? ওগুলো কয়লার, ব্রয়লারের বড় সাইজ আছে। ব্রয়লার এরকম কালো রঙের ব্রয়লার কিন্তু আগে দেখা যায় না জেনারেলি ওদিকে। হ্যাঁ, মোটামুটি 4 কেজি ওয়েট হবে, 6 কিলো ওয়েট, 220 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, 6 কিলো ওয়েটের ব্রয়লার <laughs> ভাবা যায় তো খাসির মতো টেস্ট হবে। যাই হোক, আমাদের ওদিকে ব্রয়লার দেখা যায় শুধু সাদা, এখানে কালো রঙেরও ব্রয়লার দেখা যাচ্ছে। আর এগুলো মাছ কত করে মাছ এগুলো? ভাঙাল নাকি? 160 টাকা কেজি, 160 টাকা কেজি। আর এদিকেও রয়েছে পাঙাশ টাঙাশ, এগুলো পাঙাশ, এগুলো রুই। মাছগুলো আপনারা আসে কোথা থেকে মাছগুলো?
ওই হলে লোকাল মাছ সামনাসামনি।
লোকাল মাছ বলতে এখানে নদী আছে? আছে
হ্যাঁ, নদী।
কি নদী ওটা? আচ্ছা, নদী
কেটকি ঝর্ণা।
কেটকি ঝর্ণা, ওইখানে মাছ পাওয়া যায়। কেটকি ঝর্ণায় মাছ পাওয়া যায় জেনারেলি। মাছের দাম, পাঙাশ কত করে আসছে আজকে?
পাঙাশ 150 টাকা গোটা, কাটা 200 টাকা।
গোটা 150, কাটা 200। আর এদিকে এগুলো যেমন থাকে তেমনই, এদিকেও তাই। মাছ বাজার খুব একটা বেশি বসে না, ভালো বসে না। চিকেনের দুটো দোকান আর মাছের একটা দুটো তিনটে চারটে দোকান, পাঁচটা, এই ছোট ছোট দোকান। এখান থেকে যদি আমরা সোজা বেরিয়ে যাই, বেরিয়ে যদি আমরা এক মাঠের মধ্যে প্রবেশ করি, মাঠের মধ্যেই বসে আদিবাসী হাটের বিশেষ বৈশিষ্ট্যের দোকানগুলো। এখান থেকে শুরু হচ্ছে, শুরু হয়ে এদিকে যাচ্ছে বিভিন্ন জায়গায় সেই বিশেষ বৈশিষ্ট্যের দোকানগুলো সবাই খাটছেন আর কি। এখানে এখানে হচ্ছে দুধের মতো কিছু জিনিস রয়েছে। এটা কি mohua? মহুয়ার মধ্যে কি বাখর মেশানো না বাখর মেশানো না?
বাকর মেশানো।
বাখর মেশানো, বাখর ছাড়া আছে? বাখর ছাড়া আসেন। বাখর না মেশালে কি নেশা হয় না?
না,
আর বাখরটা তৈরি করে কি থেকে?
ওটা জঙ্গলের থেকে শিকড় মিলবে আর
শিকড় এনে কি ওই বেটে ওইভাবে তৈরি করে? আচ্ছা আচ্ছা। মহুয়ার দাম কীরকম এক গ্লাস?
40 টাকা বোতল।
40 টাকা। এই পুরো একটা বোতল 40 টাকা?
এটা আপনার 70 টাকা লাগে।
70 টাকা। মহুয়ায় বাখর মেশানো থাকে জন্যই এত। আর mohua একদম পুরো সাদা জলের মতো রং, আর mohua জলের মতো রং, কিন্তু ভাত থেকে যেটা তৈরি হয় হাড়িয়া, সেটা জলের মতো রং নয়, সেটা একটু সাদা সাদা ধরনের।
এটা কি হাড়িয়া নাকি?
হ্যাঁ, এই হচ্ছে হাঁড়িয়া।
হাঁড়িয়া হাঁড়িয়া
এটা হাড়িয়া আর ওটা mohua.
এটা হাঁড়িয়া
এভাবে বেছে বেছে দিচ্ছেন। এক বাটি কত করে?
10 টাকা
10 টাকা বাটি। এক একজন কতগুলো খেতে পারবে? কত বাটি খেতে পারবে?
আমি
হ্যাঁ, আপনি তো খাচ্ছেন।
5 বাটি।
5 বাটি কেন দিব?
কত?
5 বাটি।
5 বাটি মানে 50 টাকা।
এইটা সেই মাড়ের মতো যে
5 বাটি খেলে ভালোই নেশা হবে।
নেশা হবে না এই হাঁড়িয়ায়,
ও বিশাল নেশা, তোর পেটও ভরলি আর নেশা লাগলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দাদা খাচ্ছেন, 5 বাটি খেয়ে নিতে পারবেন।
এইটা সে ভাতের রকম।
5 বাটি মানে এক বাটিতে অনেকটাই রয়েছে, প্রায় প্রায় 300-400 রয়েছে। তো এক চুমুকে এক বাটি শেষ করে দিল। আর এখানে ছোলা, ছোলা হচ্ছে চাকনা, তাই তো? চাকনা বা চাট।
তোমরা এক বাটি খাও দুজনে,
আর তাহলে আর বাইক নিয়ে যেতে হবে না, ঝাড়গ্রাম যাব।
নেশা হবে না নেশা।
তাহলে আর ঝাড়গ্রাম যেতে পারবো না বাইক নিয়ে।
এটা কি মুয়া? মুয়া হলে নেশা হবে।
mohua নেশা হয়, এটাও তো বাখর দেন।
বাকর দিলে নেশা হবে না এটাই।
আচ্ছা,
লবণ দিয়ে দিয়ে দিব, এক বাটি খাওয়া দুজনে।
না না খাবো না, এটাই নেশা হয় না, তাই তো?
না, এটা বেশি নেশা হবে না,
এটা বেশি নেশা হয় না, mohua য় বেশি নেশা হয়।
মনে হয়
ভালোই লাগছে না? না
বাপরে বাপ, mohua য় বেশি। mohua যদি 5 বাটি খান তাহলে কি অবস্থা হবে?
পারবে না যেতে,
পারবে না,
পেট ভরে যাবে, পেট ভর্তি হবে।
নেশায় পড়ে যায়।
নেশায় পড়ে যাবে 5 বাটি খেলে।
না খাওয়া লোকের নেশা হবে, খাওয়া লোকের নেশা হবে না।
আচ্ছা আচ্ছা, mohua খেলে
যত বাতাস পাবে তত নেশা।
এটা ধীরে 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 ধীরে
তো গাড়ি চালিয়ে যাবো, বাতাস আর বাতাস, তা যেতে পারবো না।
গাড়িতে সত্যি গাড়িতে যাবো বাতাস আর বাতাস।
তাহলে
জেনারেলি বলছে যত বাতাস পাবে তত নেশা হবে। গাড়ি যাবো শুধু বাতাস আর বাতাস। আর এখান থেকে মোটামুটি আমাদের 60-62 কিলোমিটার যেতে হবে, তারপরে ঝাড়গ্রাম। এখন এখন বাজে সন্ধ্যা কটা বাজে? আমার ঘড়ি বন্ধ হয়ে গেছে, চার্জ নেই।
5:37।
মোটামুটি এখান থেকে বেরোতে বেরোতে 6টা, অবস্থা খারাপ হয়ে যাবে।
ছবি তুলছো, খাও তবে তো বুঝতে পারবে।
না না খাবো না জেনারেলি।
যদি এখানে স্টে, হোম স্টে বা এখানে থাকতাম তাহলে খেয়ে যেতাম, না হলে
ও এখানে থাকলে
থাকে তো, থাকার জায়গা তো আছে।
কিন্তু আমাদের তো রয়েছে তো অন্য জায়গায়।
জিনিসপত্র রাখা রয়েছে দূরে।
এবার তো 60-62 কিলোমিটার গাড়ি চালিয়ে যাওয়া মানে।
আপনি কি mohua না হাড়িয়া? mohua. আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসার সময় একটা বাড়িতে দেখছিলাম mohua ফুল রোদে দিয়েছে শুকোতে, মহুল ফুল, ওটা দিয়ে তো mohua করে।
ওটা দিয়ে
ওর মধ্যে শুনলাম যে কি কি মেশায়, আখের গুড় মেশায় মনে হয়। মেশান আপনারাও মেশান?
পাথরের তৈরি মানে থালা।
আর এখানে জিনিসপত্র এইরকম। আর এখানে প্রচুর লোকজন বসে খাচ্ছে। আর এখানে পাওয়া যাচ্ছে চাকনা, ছোলা। আর কত করে ছোলা দাদা?
10 টাকা। ছোলা 10 টাকা প্লেট।
10 টাকা প্লেট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে ছোলা। একটা কাজ করেন, লঙ্কা টঙ্কা বাদ দিয়ে, লেবু টেবু বাদ দিয়ে, শুধু না শুধু লেবু দিয়ে দিতে পারবেন?
হ্যাঁ দিব। হ্যাঁ
শুধু লেবু দিয়ে দেন তাহলে 10 টাকার।
ঠিক আছে। যতটা নিবে।
হ্যাঁ, না না, শুধু 10 টাকারই নেবো।
5 টাকার ইয়া নেই,
লেবু আর লবণ দিয়ে 10 টাকারই দিও তাহলে।
লেবু লবণ দেবে।
শুধু লেবু আর লবণ দিয়ে 10 টাকা দাও, আমি নিচ্ছি। আর তোমার হচ্ছে ছোলা বেশি বিক্রি হয় কি এই mohua বা হাড়িয়ার সঙ্গে খাওয়ার জন্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে ব্যাপার। আরেকটা জিনিস জানলাম, mohua একদম ক্রিস্টাল ক্লিয়ার, জলের মতো পরিষ্কার স্বচ্ছ, আর হাড়িয়া সাদা হয়, দুধের মতো দেখতে অনেকটা। এই দুটো হচ্ছে পার্থক্য। আর এখানে প্রচুর মানুষ বিক্রি করছে হাড়িয়া, মহুরা সব কিছুই। আর এটা হচ্ছে হাড়িয়া এই পাশে, আর এটা হচ্ছে পুরো, এটা হাড়িয়া না mohua গো?
সমাচার।
এই কাকু কিছু একটা বলার চেষ্টা করছেন, আমি বুঝতে পারছি না বাংলায়।
হ্যাঁ, খুব ভালো, খুব।
ভালো, খুব ভালো খাবার তাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো খাবার? না না, একদম না, খুব ভালো খাবার একদম না। আচ্ছা আচ্ছা, আপনি তো ব্যাপার হচ্ছে গিয়ে ইনি এখন ভালো খাবার একদিন পরে বুঝলাম উনি কিছু পয়সা চাইছেন, পয়সা দিলেই আবার সেই mohua বা হাড়িয়া খেতে লেগে যাবে। এটাই তো মুশকিল হয়ে যাচ্ছে এখন এখানে। তো এখান থেকে না অনেকে আবার চাচ্ছে, উনি টাকা যাচ্ছে তো খাওয়ার জন্যেই, জল খাওয়ার জন্যে। আমার কথা হচ্ছে তুমি খাবার না, ঝাল ঠাল দিও না, খাবার চাও তো দিচ্ছি, কিন্তু
ঝাল খাবে? না না, ঝাল দিই না, জল খাবার আমার না।
জল খাওয়ার জন্য আমি কেন টাকা দেবো? উনি এখন হাড়িয়া খাবে বা mohua খাবে তার জন্য টাকা চাইছে। খাবার যেমন ছোলা দিলাম কিনে, আরও যদি খেতে চান, আপনি যদি আরও যদি খেতে চান খাবার দিচ্ছি, কিন্তু ওইটার জন্য হবে না।
হ্যাঁ আরো দিব।
এ নেন দাদা। এটাই হচ্ছে মুশকিল হয়ে যাচ্ছে এই গ্রামাঞ্চলগুলোতে ঘুরতে ঘুরতে, এটাই মুশকিল হয়ে যায় যদি এরকম হয় সত্যি। সেই সিচুয়েশনটা হ্যান্ডেল করাও একটা ব্যাপার। তুমি তো পিছনে পড়েই গেছেন। যাই হোক, আমরা সামনের দিকে এগোই। তো পুরো হাট ঘুরে সামনে আসলাম। এটা অ্যাকচুয়াল হচ্ছে বাস রোড, অনেক দূর দূরান্তের বাস চলে এখান থেকে। দিনে কম যায়, দুটো তিনটে যায়, তবে অনেক দূরের রাস্তা অতিক্রম করে এখানকার এই বাসগুলো। আর পুরো হাটটা দেখে এখন আমরা হাট থেকে বেরিয়ে আসছি। ব্যাপার হচ্ছে ওই মানুষটা মোটামুটি পেছন ছাড়ছিল না, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে চলে আসা, নাহলে আর একটু ঘোরার ইচ্ছে ছিল হাটে। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখান থেকে আমাদের প্রায় 60 কিলোমিটার যেতে হবে ঝাড়গ্রাম। পুরো হাটের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।